কালকে আবার সমালোচনা করেন না যে বাংলাদেশ থেকে এক হুজুর আসছিল, মানুষকে চুরি শিখে গেছে, সুন্নত লাগবে না। গোস্ত বা মুরগির গোস্ত বা খাসির গোস্ত পর্দার নিচ দিয়ে দিচ্ছে। হুজুর এক বাসায় দাওয়াত দিছে দোয়ার জন্য। তো হুজুর দুই তিনজন মুসল্লি নিয়ে নামাজের পরে বাসায় গেছে দোয়া করতে। তো বাড়ির ভিতর থেকে মহিলা বলতেছে, হুজুর, আমাদের বাড়িওয়ালা মানে অমুকের আব্বা এখনো বাড়ি আসে নাই, বাজারে গেছে, লোকটা দেরি হচ্ছে, তো দরজা খুলে দিয়েছি, আপনি বসেন, লোকজন নিয়ে বসে দোয়া করেন। তো হুজুর লোকজন নিয়ে দোয়া করার পরে দোয়া শেষ, এখন ঘরের ভিতর থেকে ঘরের যে মহিলা আছে তিনি পর্দার আড়াল থেকে পর্দার নিচ দিয়ে এক গাবলা ভাত পর্দার নিচ দিয়ে ঠেলে ঠেলে দিচ্ছে। এরপরে একটা বলে করে গরুর গোস্ত বা মুরগির গোস্ত বা খাসির গোস্ত পর্দার নিচ দিয়ে দিচ্ছে। আর হুজুর আর মুসল্লিরা পর্দার নিচ থেকে ওই বাটিগুলো নিয়ে সবাই মিলে খাচ্ছে। তো হুজুরের সাথে হুজুরের একটা ছোট বাচ্চা ছিল, সেও দাওয়াতে গেছে। তো হুজুরের ছেলে বলতেছে, আব্বা, এইরকম একটা পর্দা আমাদের বাড়িতে কিনবেন কেমন? তো হুজুর বলছে, কেন আব্বা, এই পর্দা আমরা কিনবো কেন? ওর কি সুন্দর পর্দা, পর্দার নিচ দিয়ে ভাত আসতেছে, রেডিমেড তরকারি আসতেছে, মুরগির গোস্ত আসতেছে, এরকম একটা পর্দা কিনবেন, তাহলে আমরাও এরকম পর্দার নিচ দিয়ে ভাত পাবো, তরকারি পাবো। তো হুজুর বলতেছে, বেটা, এই ভাত তরকারি তো পর্দায় দেয় না, পর্দার ওপারে একজন মহিলা আছে, মানুষ আছে, আমরা তো দেখি না। ভাত কেন এমনি আসে বেটা? ওই মহিলা দিচ্ছে আর আমরা নিচ্ছি। তা আপনি মনে করছেন আমি তো কাজ করে খাই, আমি তো রোজগার করে খাই। ভাই, তুমি তো রোজগার করো, তোমার পায়ের শক্তি দিয়েছে কে? দেখার শক্তি দিছে কে? কথা বলার শক্তি দিছে কে? আমি আপনি বোবা হইলে কেউ দোকানের কর্মচারী রাখতো? আমি আপনি অন্ধ হলে কেউ আমার মেম্বার চেয়ারম্যান বানাইতো? কাজেই যে আল্লাহ দয়া করে হাত পা জবান দিয়েছেন, সে আল্লাহরকে সেজদা দেওয়া, সে আল্লাহর দিকে আসা দরকার আছে কি নেই? আমরা সবাই নামাজ পড়বো তো ভাই ইনশাআল্লাহ? বলতে পারেন, হুজুর নামাজ পড়া বহু কষ্টের কাজ, হুজুর বহুত বয়ান শুনছি, নামাজ আসলে পড়া দরকার, কিন্তু আমার দ্বারা সম্ভব না। এরকম অনেকে আছে কি না? আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে যত অলসতা লাগুক ভাই, ফরজটা হলেও পড়েন, তাও পড়েন। মসজিদ থেকে বাড়ি দূরে, হুজুর মসজিদ থেকে যেতে, বাসা থেকে মসজিদ যেতে ইচ্ছা করেন, ভাই ঘরে হলেও পড়েন, তাও পড়েন। হুজুর আমার দোকানের ব্যস্ততা বেশি, দোকান থুয়ে নামাজের সময় মসজিদে যাওয়া সম্ভব না। ভাই দোকানে হলেও পড়েন, তাও পড়েন। হুজুর সারাদিন ব্যবসা করে সন্ধ্যাবেলায় দুপুর সময় বাড়ি যায়, পেটে থাকে ক্ষুধা, শরীরে দুর্বল, যাই আগে খাইতে বসি, খাওয়ার পরে শরীর ছেড়ে দেয়, খাওয়ার পরে আর নামাজ পড়ার ধৈর্য থাকে না।
ভাই, জোহরের নামাজকে আপনি 10 রাকাত মনে করার কারণে পুরাটাই ছেড়ে দিচ্ছেন, পুরাটাই পড়তেছেন না। কিন্তু জোহরের এই 10 রাকাত না পড়ার পুরাটার শাস্তি কি সমান? অর্থাৎ ফরজ না পড়লে যে শাস্তি, সুন্নত না পড়ার কি একই শাস্তি? কথা বলেন না। কিন্তু আপনি জোহরকে 10 রাকাত মনে করার কারণে পুরাটাই বাদ দিচ্ছেন। ভাই, তোমার যত অলসতা লাগুক, আল্লাহর হস্তে ফরজটা শুরু করো, তাও পড়ো। সারা দিনে 17 রাকাত ফরজ নামাজ। কত রাকাত? ফজরের 2, জোহরের 4, আসরের 4, মাগরিবের 3, এশার 4, মোট কত হলো? যত অলসতা লাগুক, এই 17 রাকাত নামাজকে আমরা পড়তে পারবো না? কথা বলেন না একটু। যত কষ্ট হোক, 17 রাকাত পড়তে পারবো না ইনশাআল্লাহ? কালকে আবার সমালোচনা করেন না যে বাংলাদেশ থেকে এক হুজুর আসছিল, মানুষকে চুরি শিখে গেছে, সুন্নত লাগবে না। আমি কি বলছি সুন্নত লাগবে না? যিনি একেবারেই পড়েন না, তিনি ফরজটা শুরু করেন, তাও পড়েন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নারী আমাকে চারটি জিনিসের গ্যারান্টি দিবে, তার 1 নাম্বার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। 1 নাম্বার কি? সবাই পড়বো না ইনশাআল্লাহ? 2 নাম্বার রমাদান মাসের রোজা। রমাদান মাসে আলহামদুলিল্লাহ, আমার রোজা রাখি।
রোজা।
3 নাম্বার আসেন নারীর পর্দা। 3 নাম্বার কি? কথা বলে, আমার সাথে কথা বলতে হবে। 3 নাম্বার কি? পর্দা। দেখুন আল্লাহ পাক পর্দা কেন ফরজ করেছেন, ছোট্ট দুইটা কারণ দেখাই আপনাদেরকে, আমার দিকে লক্ষ্য করেন। কচ্ছপ থাকে পানিতে আর ডিম পাড়ে শুকনায়। ডিম পাড়ে কোথায়? যেই কচ্ছপগুলো নদী নালাতে থাকে, মহাসমুদ্রে থাকে, এরা পানিতে থাকে বটে, কিন্তু যখন ডিম পাড়ার সময় হয় তখন এরা এই নদীর কিনারায় বালি চরে এসে পা দিয়ে খুঁড়ে এরা গর্ত করে করে ডিম পাড়ে। ডিম পাড়ার পরে এই ডিম যেন কেউ নষ্ট না করে, কেউ যেন না খেয়ে ফেলে, কেউ যেন না ভেঙে ফেলে, এই জন্য পা দিয়ে বালি দিয়ে আবার এই ডিমগুলো ঢেকে দেয়। দেওয়ার পরে সে তার জীবনের নিরাপত্তাকে নিশ্চিত করে দূর থেকে সে ওই ডিমের দিকে, যেখানে সে ডিম লুকায় রাখছে, ওই দিকে তাকায় থাকে। তার চোখের আলোক রশ্মিতে, চোখের পাওয়ারের রেতে ডিম ফুটে, ডিমে তা হয়ে ডিম থেকে বাচ্চা বের হয়ে আসে। সুবহানাল্লাহ বলবেন না? হাঁস মুরগি ডিমে তা দেয় ডিমের উপরে বসে থেকে, আর কচ্ছপ ডিমের উপর বসে থাকে না, ওই দূর থেকে নিজের জীবনের নিরাপত্তা নিশ্চিত করে দূর থেকে ওই ডিমের দিকে তাকায় থাকে। তার চোখের আলোক রশ্মিতে ডিম ফুটে, ডিম থেকে বাচ্চা বের হয়ে আসে। আপনাদেরকে প্রশ্ন করি, বলুন তো, কচ্ছপের চোখের পাওয়ার যদি এত বেশি হয়, মানুষের চোখের পাওয়ার কম না বেশি?
সবাই বলেন। এটা বেশি বলছেন, এটা অনেকে বুঝে বলছেন, অনেকে না বুঝে বলছেন। কিন্তু ইসলাম কি বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের বদনজর এত ভয়াবহ, এত মারাত্মক যে মানুষের বদনজর গাছের ফল নষ্ট করতে পারে, মানুষের বদনজর গরুর ওলানের দুধকে বন্ধ করে দিতে পারে। যেই গরুর দুধ হতো দৈনিক 10 সের, এখন এমন কি হয়েছে হঠাৎ করে এখন আধা সের দুধও বের হয় না। এমনটা হয় কি হয় না? মানুষের বদনজরে সুস্থ বাচ্চা অসুস্থ হতে পারে, মানুষের বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দিতে পারে। কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন সুন্দর যে কোনো কিছু দেখবা তখন বলবা মাশা একটা গাছের ফল অনেক ধরেছে, কেউ যদি মন্তব্য করে হায় রে কত ফল ধরছে, ব্যাস মানুষের এই এতটুকু কথাই বদনজরে গাছের ফল নষ্ট হতে পারে।
আল্লাহ।
এই জন্য বেশি ফল দেখলে কি বলতে হবে?
মাশাআল্লাহ।
ছোট্ট বাচ্চা খুব নাদুস নুদুস সুন্দর দেখতে, হায় কত সুন্দর বাচ্চা।